হ্যাঁ রে, কি রে সু, দিলি তো ভান্ডা ফাটিয়ে। দেখ আজকে তুই আবার প্রমাণ করলি যে তোর সাথে একটা সময় বিশাল পরিমাণে সখ্যতা ছিল। এবার এই সখ্যতা নিয়ে যদি তোকে দুটো কথা মানুষ বলে তখন তোর খুব গায়ে লেগে যায়, হ্যাঁ আমাকে এটা কেন বললে, আমাকে সেটা কেন বললে। কিন্তু দেখ আজকে এই সখ্যতা ছিল বলে তুই তো মানে যেমন মন্দিরার রগ রগ সে ওয়াকিত, ঠিক সেরকমই টিনেরও রগ রগ সে ওয়াকিত। মানে এরা কোথায় কতটুকু কি করতে পারে এই নলেজটা আর কারুর থাকুক না থাকুক তোর আছে, কারণ ওই যে তুই এদের সাথে মিশেছিস, তোকে এরা হায়ার করেছিল অ্যাজ এ, হ্যাঁ সেটা আর আমি নাই বা বললাম, বাট হ্যাঁ হায়ার তো হয়েছিলিস বল না, ওদের মনের বাক্যগুলো নিজের মুখের দ্বারা প্রকাশ করেছিলিস তুই। এবার আজকে তুই যেগুলো বলছিস সেগুলোর মধ্যে অবশ্যই করে এই যে তুই বলিস না যে আমি যা অবধি যা যা বলেছি সব অক্ষরে অক্ষরে মিলেছে, কিন্তু দেখ ভাই হিমেসেলকে নিয়ে যা যেটা বলেছিস সেটা এখন অবধি কিন্তু মিলল না, এখনো মিলল না ব্যাপারটা। তোর তার তারগুলোই মিলেছে, যার যার সাথে তোর সখ্যতা হয়েছে, এটা তো স্বাভাবিক না। আমি যদি একটা মানুষের সাথে ভালোভাবে ক্লোজলি গিয়ে মিশি, তার ভেতরের কি কি আছে না আছে আমি তো জানবো, তাই তো? আমি তো তার বিষয়ে খুঁটিনাটি জানবো। এবার তার সাথে আমার কাট আপ হয়ে যাওয়ার পরে আমি যদি বলি আমি যেগুলো যেগুলো বলছি আমার বলার এ আছে, ধক আছে, আমার দূরদর্শিতা আছে, তাহলে ওটা সেটা নয়, কারণ তুমি অলরেডি জানো যে এরা কত দূর কী করতে পারবে, তাই না? ঠিক যেরকম ম্যান্ডির বিষয়ে জানো, ঠিক সেরকম মারুর বিষয়ে জানো, ঠিক সেই রকমই টিনুর বিষয়ে জানো, কালকে যেগুলো বলেছো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। টিনু যা যা কন্টেন্ট প্রোভাইড করছে কন্ট্রোভার্সি টপিকের মধ্যে থাকতে চাইছে, কারণ আগামী দিনে পয়সার প্রচুর প্রয়োজন। তো অবশ্যই করে কমেন্ট সেকশান তো ভরে গেছে কমেন্টে, সেই কমেন্ট তো তুলবই। তার আগে বলি, এই যে ঠাম্মির এইবার না যাওয়া বা এই গতকালকে এরকম একটা, তো সেখান থেকে দাঁড়িয়ে আজকের ডেটে যখন এরকমভাবে এত ডেসপারেটও হয়ে গেছে, আর শুধু তো এই বিষয়গুলো জানবে, কারণ ও এর সাথে এতগুলো দিন কাটিয়েছে। এবার ঘটনা হচ্ছে, প্রথম তো ঠাম্মি যাচ্ছে না, দ্বিতীয় হচ্ছে যে এই যে কালকে যে ও এই মালের বিষয়টা আমাদের কাছে ডিসক্লোজ করলো যে মালপত্রগুলোর কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, এখনও নাকি ওই ডানকুনির গোডাউনে পড়ে রয়েছে। হ্যাঁ, সেখান থেকে দাঁড়িয়ে ইয়ে কি বলে আজকে যে মাল লোকের প্রায় লাখখানেক টাকার জিনিস, আমরা একটা সামান্য জিনিস এদিক থেকে এদিক হয়ে গেলে আমরা কতটা বাড়ি হই, সেখানে ওর লাখখানেক টাকার মাল, সেই মালটার হদিশও পাচ্ছে না। সেটা কবে থেকে ও জেনেছে? পুজোর আগে থেকে। কিন্তু ভিউয়ার্সদেরকে গোল খাইয়ে ও জানিয়েছে কবে? এই গতকালকে। কারণ সবাই জানে যে এই যখনই ও ওই দিল্লিতে ঢুকবে ওখানে মানুষ মালপত্র না দেখতে পেয়ে, আমাকে তো অনেকে কমেন্ট করেছে যে ও তো 17ই সেপ্টেম্বর মাল ঢুকে গেছে বা ঢুকে যাবে এইরকমই আমাদেরকে জানিয়েছিল, তাহলে মালটা এই হঠাৎ করে মাঝপথে ডানকুনির গোডাউনে রয়ে গেছে, এখনও সেটা বেরোয়নি কেন? নানান রকমের প্রশ্ন মানুষের মনের মধ্যে চলে আসছে। এবার এই যে হরিতরি করে দিল্লি যাওয়া, দিল্লি যাওয়ার আগে ওর মায়ের এত সাজগোজ, আজকে ভাবো বাবার পুজোর সময় ছুটি পায়নি, আমাদেরকে জানিয়েছে, দুর্গা পুজো কেটে গেছে, কালী পুজো কেটে গেছে, লক্ষ্মী পুজো কেটে গেছে, জগদ্ধাত্রী পুজো কেটে গেছে, ঠিক আছে, রাস পূর্ণিমাও প্রায় চলেই গেল, মানে এই এলো এখন রাসের মেলা চলছে। এত কিছুর পরেও ওর বাবা মানে টিনের বাপি এখনো কি ছুটি পায়নি? মানে বেড়াকে এখনো কাজের পিছেই পড়ে রয়েছে? মানুষ এই দিকে তাকাতেই পারে না, দেখতেই পায় না, অন্ধের খাতায় নিজের নাম লাগিয়ে রেখেছে। যেমন প্যাশন উইথ মুন্দি বলছে যে হ্যাঁ তোমাকে যদি আমি এই এখন দেখে যদি না বলি তাহলে তো পার্সিয়ালিটি হয়ে যাবে। না না না, আমি বলছি না তুমি দোষ করেছো, আমি মাখন লাগালাম, বুঝতে পেরেছো? আমি বলছি না তুমি দোষ করেছো, কিন্তু তুমি না সঠিক সময় সঠিকটা করো না। তো এই সঠিক সময়টা মানুষের জীবনে কবে আসবে? বারবার বেঠিক করে মানুষ, বারবার বেঠিক করে, মানে একবারও তার সঠিক হয় না, অল টাইম সেটা বেঠিক হয়ে যায়। আর কবে করবে? কচি কুকি একবারে এক একটা নছরলাগিরি করার জন্য ওয়াইটির বাজারে বসে আছে, নাটকবাজ এক একটা। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যে কিনা নিজের বাচ্চাকে ডেসপারেটলি ছেড়ে দিয়ে বেরিয়ে আসে, আজকে তার যে কোনো কিছু করতে কোনো রকম বাধা বিপত্তি বা দ্বিধাবোধ হয় না, সেটা আমরা বহু আগে থেকে জানি। যারা জানে না বা এখনো জেনে উঠতে পারছে না, যেমন সুর ডাইরেক্ট বলেছে বাঙালিয়ানাকে, কি নাম, Tanushree, oh my dog types. তো এই যে বলেছে যে তুমি না একদম কথা শোনো না, মানে মানে এখনো ওরা আশা রাখে কোথাও না কোথাও কথা শুনবে। জানো তো কে সবচেয়ে বেশি ভালোবাসে? কাঙালিয়ানা থেকে কিন্তু লিস্টে সবার আগে রাখবে, আমি কিন্তু তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, বুঝতে পেরেছো? মানে এরা এতটাই নিম্ন রুচি সম্পন্ন নিকৃষ্ট মানুষ, যারা নিজেদের জীবনেও এরকম কিছু ফেস করেছে, কিছু অ্যাচিভ করতে পারেনি, টিনকে দেখে নিজেদের সেই আত্মতুষ্টিগুলো তারা করতে চায়, টিন যেগুলো করছে। আজকে ওর মাকে নিয়ে ও যাবে এখন দিল্লিতে। What about ঠাম্মি?
ঠাম্মির কি খবর? মানুষ এখনও কিন্তু বুঝতে পারছে না ঠাম্মির কি বিষয়টা, ঠিক আছে? দ্বিতীয়ত ওর মাকে ভাবো, তার তো এখানে একটা সংসার আছে, সেই সংসারটাকে ছেড়ে দিয়ে ও ডেসপারেটলি এখন দিল্লি চলে যাচ্ছে ওর মা, কারণ ওর মায়ের জীবনেও কিচ্ছু নেই। বাপির সাথে হয়ে গেছে বাপি কাপি। তো এরকম কিছু কমেন্ট ওর কমেন্ট সেকশনে এসেছে, তো ভাবলাম যে সেই কমেন্টগুলো নিয়ে একটুখানি আলোচনা করা হোক, যাই হোক। আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা করেছে সেখানে বলেছে, টিন আবার মাকে নিয়ে যাচ্ছ, ঠাকুমা যাবে না? জিনিসগুলো মনে হয় বিক্রি করে দিয়েছে, আলবাত বিক্রি করেছে। মায়ের কথা শুনে জীবনটাই শেষ করে দিলে, এখনো মায়ের কথাই শুনে চলছো, নিজের জন্য কিছু ভাবছো না। তুমি বুঝতে পারছো না তোমার মা কত স্বার্থপর, বুঝতে তুমি পারবে, অনেক সময় পেরিয়ে যাবে তখন। 190খানা লাইক পড়েছে। যেমন মা তেমন মেয়ে, মায়ের সাথে মায়ের বাবার নো রিলেশন। এই রিলেশন থেকে মনে হলো, তোমাদের মনে আছে যে এই যে সুকে দিয়ে বা সুও অনেকবার এটা বলানোর চেষ্টা করেছে যে এই শিলাদেবী আর নিরঞ্জন বাবু মানে কৃষুর ঠাম্মি দাদুর রিলেশন নেই, তা তেনারা আলাদা থাকে, আলাদা শোয়, নিশ্চয়ই ওর মায়ের একটা পরকীয়ার সম্পর্ক আছে, মানে কৃষুর ঠাম্মির। এইরকম অনেক বেফালতু কথা সু বলেছে যেগুলো অস্বীকার করা যায় না। আজকে তোমরা ভাবো, টিনের বাপি মাকে নিয়ে বাবা কি বন্ধু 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 তুমি আলো, তুমি তো চাঁদের আলো, বন্ধুর কথা বলেছে। আজকে সেখানে দেখো শিলাদেবী আর নিরঞ্জন বাবু কিন্তু একই ছাদের নিচে একই সুন্দরভাবে স্টিল এখনো সংসার করে যাচ্ছে, মাঝখান দিয়ে টিনের বাপি গায়েব। টিনের মা আর বাপির যে একটা রিলেশন, সেখানে বেদনাদায়ক পোস্ট স্ট্যাটাস দিয়ে দিয়ে ফেসবুকের আইডি পুরো ভরিয়ে দিল টিনের বাপি। এগুলোকে না কর্মা বলে। মানুষ যখন অন্যের বিষয়কে নিয়ে অতিরিক্ত পরিমাণে আননেসেসারি খিল্লি ওড়ায়, নির্দোষ মানুষদেরকে দোষী প্রমাণ করার চেষ্টা করে, তখন কিন্তু সেইটা বুমেরাং হয়ে গিয়ে নিজের দিকে ঘুরে আসে। বুঝতে পেরেছো? এটা বাস্তব। আচ্ছা, তারপরে চলো পরের কমেন্টটা দেখি। ওহো, এই বন্দনাদির ফোনটাও, সেটা বড় কথা না। টিনের বাপিকে কেন দেখা যায় না এখন ভিডিওতে? এমনি সময় তো ভালো করে কথা বলো, কাউকে দেখলে এত ন্যাকা ন্যাকা কথা বেরোয় কি করে বলো তো? তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই যে একটা মেয়ের কত রূপ হতে পারে। মাকে নিয়ে যাচ্ছ কেন? তোমার ঠাকুমা কোথায়? টিন, তোর নেক্সট বিয়েতে আমাদেরকে ইনভাইট করিস কিন্তু। আরে মাল বহুত ঠুকেছে তোরা সবাই, জানোয়ার অজাত নোংরা ফ্যামিলি। তোমাদের পুরো পরিবারটা কেমন যেন রহস্যময় ঘেরা। এই রহস্যময় বিষয়টা নিয়ে অনেক কিছু হয়েছে। তুমি কালকে ভিডিওতে এত বড় একটা ঘটনা সামনে আনলে যে মাল চুরি হয়ে গেছে, সেটা নিয়ে নিশ্চিন্তে আছো, আবার এখন দিল্লি যাচ্ছ মাকে নিয়ে। ঠাকুমা হঠাৎ উধাও, সে আর এখন দিল্লি যাবে না, বাবাকে এখন দেখা যায় না। মানে কি একটা অদ্ভুত ফ্যামিলি রে বাবা, মাও নিশ্চিন্তে চলে যাচ্ছে, গোটা একটা সংসার ফেলে। এইরকম তোমার মতন মানুষদের না কখনো উন্নতি হবে, লিখে রেখো, মা লক্ষ্মী কখনো থাকবে না তোমার পাশে। আচ্ছা, বলছে মা মেয়ে দিল্লি চলে যাচ্ছে, এদিকে বৌদির কোনো পাত্তা নেই। আপনারা যতই ভালো অ্যাডভাইস দিন না কেন শুধু ওর মতোই চলবে, ও গুড অ্যাডভাইস চায় না, ওর চাই ভিউজ। দেখো এইরকম প্রচুর প্রচুর কমেন্ট ওর কমেন্ট সেকশনে এসেছে। কেন এসেছে, কিসের জন্য এসেছে? এই যে সু মাঝখানে একবার বলেছিল, দেখেছো তো, ওকে কিন্তু মানুষ দেখতে দেখতে ছাকনিতে ছাকতে ছাকতে ওর কমেন্ট সেকশনটা কতটা স্বচ্ছ হয়ে গেছে, মানে মানুষ ভালো ভালো কথা বলছে, কারণ ও নিজের এই চিকড়ি চুপড়ি বাতর দ্বারা, মানে কথার দ্বারা ও মানুষদেরকে ভুলিয়ে রেখে ও নিজের একটা সতী সাবিত্রী মুখ লোকের কাছে প্রিটেন্ড করতে চায়। আর মানুষ কি বলে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে। ওই যে বলেছিল না, দি সফিস্টিকেটেড দীপ ভাই বলেছিল না যে হ্যাঁ আমার ভাইয়ের ছোট্ট বউটা একটা ছোট্ট ভুল করে ফেলেছে, সেই ছোট্ট ভুল যে কত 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 বার করেছে তার কোনো হদিশ নেই। মানে ভাইকে ছেড়ে গিয়ে আরেকটা পুরুষের কাছে, আরেকটা পুরুষকে ছেড়তে গিয়ে আরেকটা পুরুষের কাছে, এরকম ইললিগাল প্রচুর সম্পর্কে ঘিরে আছে। এবার সু যেটা সবচেয়ে বড় খোলাসা করেছে যে ওর মা এই যে যাচ্ছে, যাওয়ার আগে এই যে ফেসিয়াল টেসিয়াল করে আরে একাকার কারণ, মানে দিল্লি যাচ্ছে মেয়ের কাছে, সেখানে তো ফেসিয়ালের কি আছে আমি তো ভাই বুঝতে পারছি না, না মানে আমি সত্যিই বুঝতে পারছি না এত ফেসিয়ালের কি আছে। কারণ সু যেটা মানে আউটবাস্ট করেছে সেটা হচ্ছে বোম ফাটিয়েছে যেটা, যে ওখানেও একটা নতুন পাখি ধরা হয়ে গেছে। আমি থাম্বনেলে যে ছবিটা দিয়েছি সেটাই কি সেই নতুন পাখি, নাকি নতুন ফয়েলে মোড়া সেই পুরনো পাখি আবার উদ্ভব হয়েছে? এটা কিন্তু একটা গভীর রহস্যের বিষয়, বুঝতে পেরেছো? নতুন কাউকে পটিয়ে সেখানে আবার নতুন করে শুরু করার থেকে পুরনো পাখিকেই কি আবার আহ্বান জানানো হয়েছে? হ্যাঁ, এটা আমার জাস্ট অনুমান, আমি তোমাদের কাছে রাখলাম। এবার পুরনো পাখিকে এবার বুঝে নাও। না, আমি লিগাল পাখির কথা বলছি না, আমি ইনলিগাল সেকেন্ড পাখির কথা বলছি। এবার দ্বিতীয়ত হচ্ছে, আজকে দিল্লির মতন জায়গায় ও যেভাবে ডেসপারেটলি চলাফেরা করছিল, যেভাবে যাওয়া আসা করছিল, তখনই বোঝা যাচ্ছিল যে কেউ না কেউ তো সঙ্গে আছে। এই যে এতগুলো ঠাম্মি, এতগুলো দাদু, হঠাৎ করে এই রিলেশনগুলো কোথা থেকে উঠে আসছে? অ্যাকচুয়ালি ও ঠাম্মি যে এতগুলো বছর দিল্লিতে কাটিয়েছে, দিল্লিতে অনেক লোকের সাথে ওনার চেনা পরিচিত হয়েছে, সেই সূত্রেই কিন্তু আজ হয়তো, না আমি বলবো না যে একটা মেয়ে নতুন করে নিজের জীবন শুরু করবে না, বাট একটাই জীবনকে কতবার নতুন করে শুরু করবে তোমরা বলতে পারো?
তোমরা বলতে পারো যে কিনা নিজের সন্তানের প্রতি এতটুকু স্নেহ মমতা পূর্ণতা কোনোটাই ওর মধ্যে ছিল না, ওর কোনো জিনিসের উপরই মায়া দয়া নেই। ওর ওই লাখ টাকার জিনিস যদি চলেও যায় ওর মধ্যে সেটার কোনো হেলদোল থাকবে না, কারণ ওই মায়া মমতা যে কিনা জীবিত মানুষের ওপর রাখতে পারে না, নির্জীবের ওপরও কি রাখবে, কি রাখবে ও? আজকে যদি ওর ওই মালগুলো গায়েবও হয়ে যায়, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার। আরে এই যে কথায় কথায় ও বলছে না, যা খাবার এখানে খেয়ে নাও, যা খাবার, তোমরা কোনো সময় শুনেছো যে এই যে আফসোসগুলো ও যে প্রকাশ করে যে যা খাবার এখানে খেয়ে নাও, ওখানে গিয়ে তো আর পাবে না, যা খাবার বাবা এখানে খেয়ে নি, ওখানে গিয়ে তো পাবো না, কোনো সময় নিজের সন্তানের প্রতি সেই আফসোসটা করতে শুনেছো? আজকে এই যে আমাদের এই এসআইআর হচ্ছে, এই যে ভোটার লিস্টে নাম না থাকলে হ্যানা ত্যানা, এই বিষয়টার ওপর ও যখন বলছিল, কখনো ভেবেছে যে ওর জীবনের লিস্ট থেকে তো ওর সন্তানটাই বাদ হয়ে গেছে, সন্তানটাই বাদ হয়ে গেছে? কোনোদিনও সেটা নিয়ে আফসোস করেছে? আমি সেই প্রথম থেকে বারংবার বলে যাচ্ছি যে যে মা ওই ঝামেলার মধ্যে বাচ্চা নিয়ে যেতে পারেনি, চলো মেনে নিলাম, 3 মাসের মাথায় যখন মাল রিকভারি করার জন্য এলো, কেন নিজের সন্তানকে সে দেখতে চাইলো না? এই প্রশ্নটার উত্তর আজ অবধি ফিস কষার ফিসি মুখ থেকে বেরোয়নি। উনি বড় বড় কাকে উনি কোন সংখ্যা দিয়ে ডাকবেন, তোমার থতনা মুখ না ভোতনা করে দিতে হয়। আর আমি দীপ্তিদির মতন বলবো না যে না না কোনো হাতে পায়ে ভায়োলেন্স না, হাতে পায়ে ভায়োলেন্স দরকার হয় তোমাদের মতন চামার মহিলাদের জন্য। এত অসভ্য, যে নোংরাকে সাপোর্ট করে যাচ্ছে সেই নোংরাকে সাপোর্ট করে দিনের পর দিন ইয়ে করে যাচ্ছে। এই আমাদের মতন কিছু ক্রিয়েটারের নামে পেছনে একটা সংখ্যা বসিয়ে দিয়ে এক ঘটি করে জল খাচ্ছ, তোমার ঘটিতে না মানে গলায় পাড়া দিয়ে জল খাইয়ে দিতে হয় একবারে। আপদমুখীগুলো, নোংরাগুলো এক একটা, মানে এরা মানে সেই লেভেলে গিয়ে এরা নোংরা, সব সময় নোংরা খেয়ে বড় হয়েছে। এমনি নোংরা রান্নাঘরে থাকে, নোংরাভাবে রান্না করে, নোংরাই খায়, যেখানে হাগে ওইখানেই খেয়ে ফেলে। এত অসভ্য এই ফিস কষাটা, সবচেয়ে বড় গিদর এটা। মানুষের গা হাত পা একরকম থাকে, ইয়ে মনেও নোংরা, এর কাজকর্মও নোংরা। দেখবে ওর একটা চাল চলনের মধ্যে একটা নোংরা ভাবে, এই হাত দেখায় না যেন মনে হয় হেগে ছোচায় না এরকম, মানে আর ছোচালে ওই হাত ধোয় না, এত নোংরা। আমাদেরও হাত আছে বাবা, কিন্তু ওর মতন আমি দেখিনি। তো যাই হোক, রতনের রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো এই শুয়োররা সব কচুদের চিনেছে, গিয়ে সেই কচুগিরি করছে ওই নোংরা জায়গায়। মুখ খারাপ হয় সকাল সকাল, জানো তো। মানে তোমরা ভাবো কতটা ডেসপারেট। এখনো ভিউয়ার্সরা কিছু প্রশ্ন করে, যারা এখনো বুঝে গেছে তারা তো কমেন্ট সেকশন ভরিয়ে দিয়েছে। হ্যাঁ, আজকে সু বলছে যে অবশ্যই করে নতুন পাখিও ধরেছে, যার জন্যে না ধরার কি আছে। একটা মেয়ে নতুন করে জীবন শুরু করবে, এটা সবচেয়ে খুশির জিনিস হয় যে সে জীবনে যেটা পায়নি, চলো সেই জায়গাটা ফুলফিল হবে। বাট কতবার, আর প্রত্যেকবার সামনের ছেলেটার দোষ, ওই মেয়েটার কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
অদ্ভুত লাগে এদের বিচার বুদ্ধি দেখলেন। এই কিছু কাঙালিয়ানা, প্যাশন উইথ মুন, এই ফিশ কষা, এদের মতন কিছু পাবলিক আছে যারা কিনা ফ্যাশন উইথ মুন, ও কিনা ওই যে জওয়ানরা, যারা এই যে আর্মিরা, তাদের মাদের সাথে টিনের তুলনা করছে। আমি খালি অবাক হয়ে শুনছি যে এরা কে রে ভাই, তোরা অন্য গ্রহে যা। তোমরা দেখো, ওর যদি বিন্দুমাত্র কোনো রকম কোনো সেন্স থাকতো বা কোনো রকম কোনো মায়া দয়া থাকতো, ও গতকালকে যে ফার্নিচারের বিষয়গুলো বলেছে, সেখানে অতগুলো মানুষ ওকে কমেন্ট সেকশনে বলেছে তুমি অ্যাটলিস্ট একটা জিডি করো, কারণ মালটা এখান থেকে তোমার গেছে, তুমি এখান থেকে দিল্লি চলে যাবে তখন তো কিছু করার থাকবে না, তুমি অ্যাটলিস্ট একটা জিডি করে যাও যে আমার মালগুলো এরকম হয়ে রয়েছে, একটা জেনারেল ডায়েরি করা থাক, একটা আশা কোথাও না কোথাও থাকবে না, কোনো কিছুতে কিচ্ছু না। আজকে দিব্যি সকাল সকাল বেরিয়ে পড়েছে, পেস্ট্রির দোকানে যাচ্ছে। হ্যাঁ না, আচ্ছা যেটা বলতে যাচ্ছিলাম, সেখানে বলছে বারবার একটা কথা বলছে যে এই যে ইসে গেছে না মনজেনিসে না মিয়ামোড়ে, সেখানে গিয়ে যে চিকেন 65 খাচ্ছিল, তো সেখানে গিয়ে বললো কি 65 হোক 46 হোক, ওখানে তো পাবে না, খেয়ে নাও। কেন দিল্লিতে পাওয়া যায় না? উমা সে কি, আমি জানি দিল্লিতে সব পাওয়া যায়, তাহলে ও কিসের জন্য বারবার এই কথাগুলো বলছে দিল্লিতে পাওয়া যায় না, দিল্লিতে পাওয়া যায় না? অ্যাকচুয়ালি এক্সপেন্সিভ ওখানে প্রচণ্ড। নাহলে তোমরা ভাবো ও তো কোনো চোর ডাকাত না, তাহলে আজকে এই হাসনাবাদ ছেড়ে একটা ভিন রাজ্যে ওকে পাড়ি দিতে হলো, সেখানে অতগুলো টাকা ব্যয় করে ব্যয়বহুল জীবন ওকে কাটাতে হবে কেন, কিসের জন্য? যদি গোড়ায় গলদ না থাকে। ঠাম্মি ওখানে আবার একটা জুটিয়ে দিয়েছে, যেখানে সুয়ের কাছ থেকে আমরা শুনতে পারলাম কি যে এই ফোকলার বিষয়টাকে সম্পূর্ণরূপে বাড়িতে প্রথম থেকে যে সাপোর্ট করেছিল সে ছিল ঠাম্মি। তার মানে ঠাম্মির মনের মধ্যে যে একটা রসালো ভাব প্রতিক্রিয়া আছে সেটা তো পরিষ্কার বোঝাই যায়। আর দ্বিতীয়ত এই যে দিল্লিতে এখন যাকে নতুন জোগাড় করেছে, মেবি যাকে যদি করে থাকে, এটাও এই ঠাম্মির দ্বারাই সম্ভব, কারণ ওখানে সবচেয়ে বেশি পরিচিতি ঠাম্মির, অন্য কারণ না। তা যেখানে ঠাম্মির পরিচিতি, তো সেখানে তো অবশ্যই করে একটা চান্স থাকেই যে নাতনিকে আবার কারোর গলায় গুছিয়ে দেবে। এবার দেখা যাক কতদূর কী হয়। ওর রূপ শুধুমাত্র জনগণের পরিস্থিতি ইমোশনকে নিয়ে খেলার সময় ও চেঞ্জ করে গিরগিটির মতন, বাট ও কিন্তু ভেতর থেকে মহা শয়তান, হাড় শয়তান একটা মেয়ে, যে কিনা নিজের লাইফে এইরকম উচ্ছৃঙ্খল জীবন চেয়েছিল। স্বামীর ঘরে ওর কোনো প্রবলেম ছিল না, কোনো প্রবলেম না। এটা যদি ওর বেস্ট লাইফ হয়, আর স্বামীর ঘরেরটা তাহলে অনেক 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 বেটার লাইফ ছিল। বোঝাতে পারছি আশা করি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।